খুব দামি একটা গাড়ি, খুব সুন্দর একটা গাড়ি, ভাঙ্গে গেছে গা, পরে আইনা মরুভূমির মাঝে ফালাই দিয়ে গেছে গা। এটা ঠিক করতো না, এটা ঠিক করে আর কি করব, সামনের মাথা পুরাটা ভাঙ্গে গেছে গা। বড়ই পাইরা আপনাদেরকে দেখামু খাইয়া। এই যে একটা সাইজ বড়ই কত সুন্দর দেখছেন, লাল টকটকিয়া, অনেক মিষ্টি। ফাঁকছে আরো, মানে আর সপ্তাহখানেক পরে আরো সুন্দর হয়ে ফাঁকবো, আরো বড় হইব সাইজ। আমি যেই সময় এইখান দিয়ে যাই, এই কুত্তাটা আমার দেখা ফেকায়। এই যে আজকে প্রতিদিন মানে যে সময় যাই এই সময় আমার দেখে ফেকায়। যার কোম্পানির সামনে বড়ই গাছ, বাঙালি বলতাছে যে আরো সপ্তাহ 15 দিন যাক, তারপর এসে খাইয়েন, দেখেন ভালো লাগবো। এখনো ফুললি ফাহে নাই, আরো বড় হইব। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইস আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার পিছনে দুইজন সুদানি লোক মসজিদের সামনে বৈশা খাইতাছে। এইরকম নিরিবিলি পরিবেশের মাঝে বৈশা খাওয়ার কিন্তু মজাই আলাদা। আমিও একদিন খাইছিলাম এখানে বৈশা, এই যে গাছের নিচে বৈশা দুজনে খাইতেছে। খুব সুন্দর একটা পরিবেশ, ঠান্ডা বাতাস, তারপরে গাছের নিচে এমনিতেও ভালো লাগে। রেস্টুরেন্টের ভিতরে বৈশা খাইলে যতটুকু মজা পাইবেন তার থেকে অনেক বেশি মজা পাইবেন এইসব নিরিবিলি পরিবেশের নিচে গাছের নিচে বৈশা খাওয়া। এই যে দুইজন বসে বসে খাইতেছে, গল্প করতেছে, এখন কাছে কি ভালো লাগতাছে একমাত্র আমি জানি, কারণ আমি কয়েকদিন এরকম গাছের নিচে বৈশা খাইছি। আমি এখন ওইখানে একটা বাকালা আছে, ওইখানে যামু, বাকালা থেকে কিছু সামান নিমু। তারপরে বাকালার সামনে একটা বিশাল বড় বড়ই গাছ আছে, এই গাছটার মাঝে এত পরিমাণ বড়ই ধরছে, ওই দিন একটা ভিডিওতে দেখাইছিলাম। আজকে যামু ওই গাছ থেকে বড়ই খামু এবং আপনাদেরকে দেখামু কি পর্যন্তের বড়ি যে ধরছে গাছের মাঝে। আশেপাশে বাকালা না থাকার কারণে অনেক দূরে আইতে হয় পায়ে হাইটা। এই যে এই বড় বিল্ডিং, এই বিল্ডিং এর ওই পাশে একটা বাকালা, শুধু একটা বাকালা, আর আশেপাশে কোনো বাকালা টাকালা নাই। 10 মিনিটের উপরে লাগে এইখানে পায়ে হাইটা আসলে। আগে বড়ই গাছ থেকে বড়ই খাইয়ে আসি, তারপরে যাবো বাকালাতে, বাকালা থেকে কিছু সামান টামান নিমু, তারপর আবার চলে যাবো। এই যে সামনে বড়ই গাছ দেখাই একটু জুম কইরা, এই যে এই গাছের মাঝে কি পর্যন্তের বড়ি যে ধরছে দেখামু আপনাদেরকে, এখন গিয়া খামু এবং দেখামু। আমি যেই সময় এইখান দিয়া যাই এই কুত্তাটা আমার দেখা ফেকায়। এই যে আজকে প্রতিদিন মানে যে সময় যাই এই সময় আমার দেখে ফেকায়।
<laughs> এরা এখানে দাঁড়াইল থাকে, আমার দেখলেই ফেকায়। এই সেই বড়ি গাছ, যে বড়ি গাছের মাঝে পাতা কম বড়ই বেশি। ওই দিন আরো এক সপ্তাহ গাইছিলাম, ওই সময় ছোট ছিল, আজকে বড় বড় হয়ে গেছে গা। এই যে আজকে ফাঁকছে, আরো বড় হইছে, সাইজ বড় হইছে, অনেক বড়ই, পুরা গাছ ভরা বড়ই, পাতা দেখাই যায় না, শুধু খালি বড়ই। এটা এই কোম্পানির, এই কোম্পানিতে বাঙালিরা থাকে। ওই দিন বাঙালি বলতেছে বড়ি নিয়ে খান, সমস্যা নাই, আনলিমিটেড, কারণ বড়ি নিচে ফইরা নষ্ট হয়, খাওয়ার মানুষ নাই। বাংলাদেশ হইতো নিয়ে বেচা যাইতো। এই যে দেখেন কি পর্যন্ত বড়ি ধরছে গাছের মাঝে, পুরা সাইড, পুরাটা সাইড বড়ইয়ে ভরা। বড়ই পাইরা আপনাদেরকে দেখামু খাইয়া। এই যে একটা সাইজ বড়ই কত সুন্দর দেখছেন, লাল টকটকিয়া, অনেক মিষ্টি। ফাঁকছে আরো, মানে আর সপ্তাহখানেক পরে আরো সুন্দর হয়ে ফাঁকবো, আরো বড় হইব সাইজ। এই যে লাল টকটকিয়া। যেই দিন দূরে কোনো দিকে না যাই ওই দিন আমার কোম্পানির আশেপাশে যে এরিয়া আছে ওইদিকে ঘোরাফেরা করি, বাকালাতে আসি, এইটা সেটা খাই। আজকে আইছি বড়ই খাইতে, বড়ই খাইলাম। আলা ওইদিকে যামু, ওইদিকে হাঁটাগুড়ি কইরা তারপর যাওয়ার সময় ওই পাশে বাকালা, বাকালা থেকে সামান টামান নিয়ে তারপরে যাবো রুমের মাঝে। বড়ি ভালোই লাগে, মিষ্টি অনেক, লবণ মরিচ থাকলে আরো মজা লাগতো। লবণ মরিচ একসাথে দিয়ে খাইলে ওয়াও লাগে, ওয়াও। এই যে পাতা কম বড়ই বেশি। যার কোম্পানির সামনে বড়ই গাছ, বাঙালি বলতাছে যে আরো সপ্তাহ 15 দিন যাক, তারপর এসে খাইয়েন, দেখেন ভালো লাগবো। এখনো ফুললি ফাহে নাই, আরো বড় হইব, মানে আরো 15-16 দিন গেলে আরো বড় হইব, আরো মিষ্টি লাগবো খাইতে। এখন যেমনটা লাগে এর থেকে আরো মিষ্টি লাগবো। বিকেল বেলা হইলে এইখানে এত পরিমাণের গাড়ি ঘোড়া থাকে, এই যে দেন কত পরিমাণের গাড়ি ঘোড়া, রাস্তার মাঝে যেমন গাড়ি চলতেছে, এই যে এইখানে পার্কিং করে রাখছে অনেক গাড়ি। এইখানে লাস্ট সীমানা, এই যে কোম্পানির এইটুকু পর্যন্ত কোম্পানি শেষ, ওই পাশে রাস্তা, এই যে এইদিকে কোম্পানিগুলাই, এই পাশে আর কোনো কোম্পানি টম্পানি নাই, ওই পাশেও রাস্তা, এই পাশেও রাস্তা।
সৌদি আরবে যেই গাড়িগুলা অ্যাক্সিডেন্ট হয়, সামনে দা লাগাইলে সামনের মাথা আর গাড়ি দেখাই যায় না। এই যে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, দেখেন সামনের মাথা কি পরিমাণের ভাঙ্গা ভাঙছে, গাড়ি আর দেখাই যায় না। এই যে দেখাই আপনাদেরকে একটু কাছে গিয়া, দেখেন কি পর্যন্ত ভাঙ্গা ভাঙছে, ভাঙছে পরে ফালাই দিয়ে গেছে গা। খুব দামি একটা গাড়ি, খুব সুন্দর একটা গাড়ি, ভাঙ্গে গেছে গা, পরে আইনা মরুভূমির মাঝে ফালাই দিয়ে গেছে গা। এটা ঠিক করতো না, এটা ঠিক করে আর কি করব, সামনের মাথা পুরাটা ভাঙ্গে গেছে গা। আর গাড়িটাও খুব ভিআইপি, কালারটাও খুব সুন্দর। এই যে দেন কত সুন্দর একটা গাড়ি। এই যে এইখান থেকে এ হিমাতা পর্যন্ত জ্যাম। এই যে দেখেন কি পর্যন্তের গাড়ি। এখন সন্ধ্যাবেলা হইছে না, সন্ধ্যাবেলা হইলে এত পরিমাণের গাড়ি ঘোড়া রাস্তার মাঝে বের হয়, তার জ্যাম লাগিয়া জায়গা। ওইদিকে তে ঘুরে আসি, ওইদিকে ঘুরলাম, আবার সামনে বাকালা, বাকালাতে সামান টামান লইয়া তারপর চলে যামু। আজান দিয়ে দিব মাগরিবের। বাতাস, অনেক বাতাস, বাতাসে মুখ চোখ লাল হয়ে গেছে গা। ওই বিল্ডিং এ একটা বাকালা, সব জিনিস দাম রাখে। এই যে এইখানে বিল্ডিং হইতাছে, এইখানে বিল্ডিং হইলে এইখানে বাকালা হইব কনফার্ম। একটা বাকালা দেখিয়া সামান এত পরিমাণে দাম রাখে, 5 টাকার সামান 6 টাকা 7 টাকা রাখে। বাকালাতে ঢুকছি, আদা রসুন নিমু, গিয়া দেখি আদা এগুলো শুকায় গেছে গা। তারপরে যে অল্প আদা নিছি, রসুন নিছি, এগুলো ফ্রিজের ভিতরে রাখে। আদা কয়েকদিন থাকলে শুকায় জায়গা, পরে জায়গা ফইচ্ছা। তো গাইস আজকের এই ভিডিওটা এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিয়েন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।